সাম্যএগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের কাছে আমি আবার চেষ্টা করতেছি বিভিন্ন ধরনের সবজির চারার ভিডিও উপস্থাপন করার জন্য। আপনারা দেখছেন আমাদের এখানে বিভিন্ন রকম সবজির চারা রয়েছে। যাদের চারার প্রয়োজন তারা এখনই যোগাযোগ করতে পারেন। আপনারা যে চারাগুলো দেখছেন এগুলো হচ্ছে টমেটোর চারা। এখন শীতের আগে যারা চাচ্ছেন যে আগাম আপনারা টমেটো চারা রোপণ করবেন কিংবা 12 মাসে যে টমেটো চারাগুলো হয়ে থাকে সেই ধরনের যদি টমেটোর চারা রোপণ করতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এখানে হচ্ছে মরিচের চারা। এখানে দেখুন মরিচের চারাগুলো জমিতে রোপণের জন্য একদম উপযুক্ত হয়ে গেছে। একদম মানে যখনই রোপণ করবেন খুব দ্রুততার সহিত বৃদ্ধি পাবে এবং ভালো ফলন পাবেন। তো যাদের মরিচের চারার প্রয়োজন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। আর এখানে রয়েছে বেগুনের চারা, বিভিন্ন রকম বেগুনের চারা রয়েছে আমাদের কাছে। দেখুন চারাগুলো কত সতেজ এবং সমৃদ্ধ, এগুলো কোনো সব কোকোপিটে উৎপাদিত। তার পাশাপাশি এখানে রয়েছে হচ্ছে মরিচের চারা রয়েছে। মরিচের চারাগুলো আপনারা রোপণ করতে পারেন। আর যাদের ভাবছেন যে আগাম ফুলকপি বাঁধাকপির চারা রোপণ করবেন তারা আমাদের কাছ থেকে এই যে ফুলকপি বাঁধাকপির চারাগুলো নিয়ে রোপণ করতে পারেন। এগুলো হচ্ছে ফুলকপির চারা এবং বাঁধাকপির চারা রয়েছে। এই চারাগুলো আপনারা জমিতে রোপণ করতে পারেন। আর বেগুনের চারার যদি কথা বলি, গ্রিন বল বেগুন একটা খুব সুন্দর একটি বড় সাইজের যে বেগুন, এই বেগুন যদি আপনারা ভাবেন যে বেগুনের চাষাবাদ করবেন তারা চাইলে এই চারাগুলো আপনারা রোপণ করতে পারেন। গ্রিন বল বেগুন, গ্রিন বল বেগুনের যে সাইজটি সেটি হচ্ছে লম্বা গোল আকৃতি ধারণ করা, এই দেখেন। তার পাশাপাশি আমাদের কাছে আরও অন্যান্য বেগুনের চারা রয়েছে। এবং এই যে এখানে দেখুন এই যে মরিচের চারা রয়েছে। আপনাদেরকে আমরা সচরাচর ভিডিওগুলো দিয়ে থাকি যেগুলো হচ্ছে আমাদের এখানে কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো কিন্তু আমরা এখানে বিক্রি করে থাকি। আমাদের এখানে রয়েছে ইস্পাহানি কোম্পানির বেগুনের মরিচের চারা। এই চারাগুলো আপনারা চাইলে জমিতে রোপণ করতে পারেন। এই পাশে আবার এখানে রয়েছে হচ্ছে কোকোপিটে উৎপাদিত সবজি হচ্ছে ফুলকপি বাঁধাকপি। আর এখানে যদি আমি দেখাই, এখানে হচ্ছে মরিচের চারা রয়েছে। এই চারাগুলো আপনারা চাইলে জমিতে রোপণ করতে পারেন। এখানে জমিতে রোপণের জন্য একদম উপযুক্ত হয়ে আছে মরিচের চারা। আর যারা ভাবছেন যে পেঁপের চারা রোপণ করবেন তারা চাইলে আমাদের কাছ থেকে এই পেঁপের চারাগুলো নিতে পারেন। এগুলো মোটামুটি বড় সাইজের চারা, এই চারাগুলো জমিতে রোপণ করলে সহজে নষ্ট হবে না। আমাদের এখানে গ্রীন লেডি, টপ লেডি, শাহি, রেডগান 2, সুইটি এগুলো সম্পূর্ণ ধরনের চারাই রয়েছে। যাদের যেমন চারার প্রয়োজন পেঁপের, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। দেখুন পেঁপের চারাগুলো কত সুন্দর সমৃদ্ধ।
আপনারা চাইলে এই চারাগুলো রোপণ করতে পারেন। আমাদের এখানে সবচেয়ে বেশি চারাগুলো গ্রীন লেডি, টপ লেডি, তারপর সুইটি চারাগুলো রয়েছে। আপনাদের যাদের যেমন প্রয়োজন সেই প্রয়োজন মতো আপনারা চারাগুলো নিতে পারেন। এগুলো আমাদের এই যে বিক্রির জন্য আমরা এইভাবে প্যাকেটিং করে থাকি। এই প্যাকেটিংগুলো আপনাদেরকে আমরা সরবরাহ করে থাকি। পলিথিন দিয়ে প্যাকেটিং করা হয়ে থাকে যেন কোকোপিট সরে না যায়। কপি কাপে আমরা এগুলো দিয়ে রাখি। দেখুন, তো স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চারা নিতে পারেন বাসযোগের মাধ্যমে। তো দেখাবে অন্য কোনো ভিডিওতে। সবটি ভালো থাকুন, সুস্থ থাকুন।